সমান 1 মাইনাস, আমি একটা উদাহরণ দিচ্ছি, এরা সমান আদতে কিনা আমি জানি না, এই ধরনের যোগ আছে, একই জিনিসের গুণ আছে। তারপরে এমন থাকে tan A tan B plus tan B tan C tan C tan A এত সমান 1 প্রমাণ করতে হবে, এরকম থাকে। এরকম কটের বেলাও থাকতে পারে। আবার কিছু রাশি আছে, যেমন ধরো 2x 1 minus x square এত plus 2y 1 minus y square 2z 1 minus z square এত সমান 1 plus or minus 2x 1 minus x square 2y 1 minus y square R 2z 1 minus z square. দেখো একই রাশির যোগ আর গুণ এরকম থাকলে বুঝতে হবে এটা ট্যানের অঙ্ক, ট্যানের অঙ্ক কনভার্ট করা হয়েছে বীজগণিতে। তো এই ধরনের ইগুলা থাকে, এই সবগুলো অঙ্কের প্যাটার্ন যেটাই থাক করার নিয়ম একই। মূলত আমাদের এই ধরনের অঙ্কের সলভিং স্টেপ শুরু হয় হচ্ছে 1 নম্বর দেওয়া আছে a plus b plus c সমান পাই অথবা পাই বাই 2 ইত্যাদি যা দেওয়া থাকে, অথবা 0। তারপরে একটা ওই পাশে নিয়ে যেতে হয়, a plus B সমান পাই বাই 2, ধরো পাই বাই 2 দেওয়া আছে, মাইনাস সি, তারপরে দুই পাশে।